পাপার নাম কি আমার নাম হুমায়রা হুমায়রা জি খুব সুন্দর নাম তো হুমায়রা ভাই স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছ এটা কি জি ভাই ওটা আমার ছবি আচ্ছা আপনি কি করেন জি ভাই আমি পড়ালেখা করি বর্তমানে মাশাআল্লাহ কোন ক্লাসে পড়েন জি ভাই আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি ভালো তো তো ইন্টার ফার্স্ট ইয়ারে পড়েন তো ইউটিউবে কেন আসলেন

এই কারণে প্রতিবেদন আসছি যদি একটা ভালো মনের মানুষ পাই সে আমার একটা যদি মেশিনও নতুন না দেয় তাহলে আমার সংসারটা কষ্ট আমি কষ্ট করে চালাবো এই কারণে ভাইয়া বিয়ে করতে যদি আমাকে বিয়ে করতে চায় সেটা তো আমার কোনো সমস্যা নাই যদি প্রবাসী যদি ভালো মনের মানুষ হয় ভাইয়া তাহলে আমি বিয়ে করতেও রাজি আছি কারণ আমার বিয়ের বয়স হয়েছে সে আমাকে পড়ালেখা করাবে এটাই আমার ইচ্ছা